Honourable viewers, welcome to my channel again. বন্ধুরা, আজকে আরও নতুন একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। তো কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আজকের আপডেটটি শুরু করার পূর্বে যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেল চ্যানেলে নতুন আছেন, আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন অথচ এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কথায় আসি। আপনারা সকলে জানেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য উচ্চ ভাতা বর্ধিত করা হয়েছে, এ বিষয়ে আমরা জানতে পেরেছি। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজ পর্যন্ত আমরা সেই প্রজ্ঞাপনটি দেখি নাই এবং আমাদের শিক্ষক কর্মচারী বন্ধুদের টাকা কি বৃদ্ধি হয়েছে কিনা সেই বিষয়টা সুস্পষ্ট কোনো ঘোষণা আমরা এখনো পাই নাই। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো, যত দ্রুত সম্ভব আমাদের এমপিভুক্ত শিক্ষকদের যে বেতন বোনাসটি বর্ধিত হয়েছে তার প্রজ্ঞাপনটি আপনারা জারি করবেন। শুধু আমাদের নয়, আমাদের যে কর্মচারী বন্ধুরা আছেন যারা আগে পঞ্চাশ পার্সেন্ট বোনাস পেতেন, তাদের আরও পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে পঁচাত্তর পার্সেন্টের যে প্রজ্ঞাপন এবং আমাদের পঞ্চাশ পার্সেন্ট যে প্রজ্ঞাপন, এটা অতি দ্রুত আপনারা জারি করবেন এবং আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিবেন কবে থেকে আমরা এটা পাচ্ছি এটা, এবং অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে আগামী বাজেটে আপনারা সেটার জন্য কত বরাদ্দ রাখবেন এবং সেটা কী পরিমাণ বৃদ্ধি করবেন সেটা সুস্পষ্ট একটি ঘোষণা, সুস্পষ্ট একটি প্রজ্ঞাপন সুস্পষ্ট একটি প্রজ্ঞাপন জারি করে আমাদের এমপিভুক্ত শিক্ষকদেরকে একটি সংবাদ আপনারা দিবেন। এবং আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি, আমাদের যে বর্ধিত উৎসব ভাতা নাকি আমাদের মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের জন্য কার্যকর হচ্ছে না, তাহলে এইখানেও তো তাহলে বৈষম্য সৃষ্টি হচ্ছে। তাই এই বৈষম্য না রেখে অবশ্যই আমার যেন মাদ্রাসা শিক্ষক এবং কারিগরি শিক্ষকরা এটা পায় সেই ব্যবস্থাটি করবেন। আজকে আর কথা নয়, আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। এতক্ষণ সাথে আমি ছিলাম Jogesh Nath. ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আগামী দিন।